তোমার বাঁশির সুরে আমার ভোরায়, তোমারই পদচিহ্ন দেখে ঘরেতে পথের খোঁজ পায়। তোমার ভাবনা মনে এলে জানলা দিয়ে মেঘ ঢুকে পড়ে। প্রখর বৈশাখ, তবু শ্রাবণ, শ্রাবণ শুধু ঝরে। ঘূর্ণিস্রোতে ছিন্নমূল হলে প্রদক্ষিণ তোমাকে ঘিরেই, দুঃখ মৃত্যু যাপনের জ্বালা, শান্তিপাঠ তোমার তীরেই। সূর্যহারা অন্ধকারে অমোঘ সূর্য হয়ে জ্বলো, তুমি ছাড়া কাকে আর উপাস্য করি বলো? ঋদ্ধ করেছ তুমি তোমারই আশিসে অবিরাম। প্রণামে দেখেছি প্রেম, প্রেমকেও করেছি প্রণাম। তোমার সঙ্গ তাই 25 বা 22-এ শুধু নয়, সংখ্যাতীত ধারাপাতে তোমার উজ্জ্বল পরিচয়, সংখ্যাতীত ধারাপাতে তোমার উজ্জ্বল পরিচয়।